হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। এটা চলছে ভাদ্র মাস, জন্মাষ্টমীর মাস ভাদ্র মাস, আর সামনেই আসছে কৃষ্ণপক্ষিয়া একাদশী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? অন্নদা_একাদশী। এই একাদশী সর্ব পাপ বিনাশিনী। এই একাদশী পালনে তো পাপ বিনাশ হয়ই, যদি আপনি এমনকি এর মাহাত্ম্য শ্রবণ করেন তাতেও আপনি অনেক অনেক পাপ থেকে মুক্ত হন। এমনকি আপনি একাদশী পালন করতেও পারলেন না, এর মাহাত্ম্যটাও আপনি পুরোপুরি শুনলেন না, কেবল যদি এর নামটা শ্রবণ করেন, অর্থাৎ অন্নদা_একাদশী, এই নামটা যার কানে যাবে সেও অনেক অনেক পাপ থেকে মুক্ত হবে। ভক্তগণ, চিন্তা করে দেখুন এই একাদশীগুলোর কি পরিমাণ ক্ষমতা। বলা হয় মাধব তিথি ভক্তি জননী। একাদশীর মতন মাধব তিথি আর কি আছে? ভগবান শ্রী মাধব, শ্রী শ্রী রাধা মাধব ভক্তদের উদ্ধার করার জন্য, জীবদের উদ্ধার করার জন্য এই একাদশীর প্রণয়ন করেছেন। তাই যদি আমরা সারাটা জীবন কেবল নিষ্ঠার সঙ্গে একাদশী_ব্রত পালন করি, এতেই আমাদের মানব জীবন ধন্য হয়ে যাবে। এক ফোঁটা যেন সংশয় না থাকে। যদি কেবল মাসে দুটো একাদশীকেও সারা জীবন পালন করেন, তার নরক যন্ত্রণা হবে না, এমনকি তার পুনর্জন্ম হবে না। তিনি ভগবত ধামে যাওয়ার সম্পূর্ণ সুযোগ লাভ করবেন। প্রতিটা একাদশীরই এই ক্ষমতা রয়েছে এবং প্রতিটা একাদশীর কিছু কিছু ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, সত্য কাহিনী রয়েছে। ভগবান কোনো আবোল তাবোল কথা বলেন না, ভগবান কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেন না আমাদের মতন মানুষের মতন। ভগবান যা বলেন, তার মুখ দিয়ে যেটা বেরোয় সেটা অব্যর্থ সত্য। এবং ভগবান আমাদের বিশ্বাস অর্জনের জন্য তার প্রতিটি কথার প্রমাণ দেন, ঐতিহাসিক প্রমাণ, শাস্ত্রীয় প্রমাণ। এই অন্নদা একাদশীরও একটি শাস্ত্রীয় প্রমাণ আছে, যে প্রমাণটি অবশ্য সনাতন ধর্মীরা সবাই জানেন।
তো এই একাদশীর মাহাত্ম্য, তার প্রমাণ, তার ফলাফল, এই সব কিছু ব্রহ্ম বৈবর্ত পুরাণে দেওয়া রয়েছে। এই পুরাণগুলি আমাদেরকে ভীষণভাবে সাহায্য করে। পুরাণ মানে পুরানো ঘটনা, পুরাণ মানে কোনো কল্পনা নয়। নাস্তিকেরা বলে এগুলো মাইথোলজি, কল্পনা, ওদের বলায় কি যায় আসে। পুরাণ মানে পৌরাণিক কাহিনী, পুরানো কাহিনী। প্রাচীনকালে এই একাদশী করলে তার এই লাভ হয়েছিল, ওই ব্রত করে তার ওই ফল হয়েছিল, এসব ঘটনা রেকর্ড করা রয়েছে কোথায়? আমাদের পুরানো ইতিহাস, সেটি হচ্ছে পুরাণ। এবং সমস্ত পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ভাগবত পুরাণ, শ্রীমদ্ ভাগবতম। ভগবানের অবতার হচ্ছেন ভাগবত। ভাগবত পুরাণ এটি ভগবানের বিকল্প হিসাবে কলিযুগে এসেছে। তাই বাড়িতে ভাগবত পুরাণ রাখা মানে সাক্ষাৎ ভগবানকে আপনার বাড়িতে প্রেমের দ্বারা বেঁধে রাখা। যার বাড়িতে ভাগবত আছে সেই বাড়ি ছেড়ে কৃষ্ণ কোথাও যান না, তিনি নিত্য সেই বাড়িতে অবস্থান করেন এবং সেই সেই বাড়িটিকে কেন্দ্র করে দেবতারা প্রদক্ষিণ করে, সমস্ত অমঙ্গল দূর হয়ে যায়। ভাগবত শুধু বাড়িতে রাখলেই তার এত মঙ্গল হয়, আমরা বলে শেষ করতে পারবো না। যেমন অন্নদা_একাদশী নামটা শুনলেই শত সহস্র পাপ দূরীভূত হয়। তাহলে শ্রীমদ্ ভাগবত যার আঠেরোখানা খণ্ড, এই ভাগবত বাড়িতে রাখলে আপনি তো পাপ মুক্ত হবেনই, আপনার পরিবার, আপনার পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম, বলে না নাতির নাতি পায়ের উপর পা দিয়ে বসে খায়, তো এখানে নাতির নাতি ভাগবতের মঙ্গল লাভ করে। সেই ভাগবত যার দাম মাত্র কদিন আগেও ছিল সাড়ে আট হাজার টাকা, জাস্ট মাত্র কুড়ি দিনের জন্য এই ভাগবতের দাম কমিয়ে হয়েছে সাড়ে সাত হাজার টাকা। হরি বল, এক হাজার টাকা ডিসকাউন্ট। তাই আপনি নিজের জন্য একটি ভাগবত নিতে পারেন, যদি আপনার থাকে। আপনি কাউকে দান করুন।
আমরা যে ফোন নাম্বার দিচ্ছি, আপনি উৎসাহী হলে ওই নাম্বারে ফোন করতে পারেন। আমরা সমস্ত ইস্কন মন্দির থেকে একই কথা বলছি, কারণ আমাদের কর্তব্য প্রতিটি বাড়িতে যেন ভাগবত পৌঁছে যায় এবং আমরা মাসে মাসে ইনস্টলমেন্টে টাকা দেওয়ার ব্যবস্থা রাখছি। আপনি প্রথমবারে তিন হাজার চার হাজার টাকা দিন, তারপরে মাসে মাসে দু হাজার টাকা করে দিন। হ্যাঁ, যাই হোক, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি পেমেন্ট করুন। তো এই ভাগবত এত কম দামে কখনো পাবেন না। এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ কেটে গেলেই আবার দাম হয়ে যাবে সাড়ে আট হাজার। দুর্লভ সুযোগ হাতছাড়া করবেন না। প্রতিবার তো দুর্গাপুজোয় কত জামা কাপড় কেনেন, একটা ভাগবতম এবারে কিনুন। মা দুর্গা খুব খুশি হবে। মা দুর্গার কথাও ভাগবতমে উল্লেখ রয়েছে দশম স্কন্ধে, মা কালীর কথা উল্লেখ রয়েছে, মহাদেবের কথা উল্লেখ রয়েছে পঞ্চম স্কন্ধে, রুদ্রগীত, সমস্ত দেবদেবীর কথা আপনি ভাগবতে পাবেন। ভাগবত মানে একটি কমপ্লিট স্পিরিচুয়াল লাইব্রেরি। তো আমরা পোস্টারে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনি এইভাবে সাড়ে সাত হাজার টাকায় এই ভাগবত নিতে পারেন। যদি ইচ্ছে থাকে আপনি এই ফোন নাম্বারগুলিতে ফোন করতে পারেন, আমরা আপনাকে বুঝিয়ে বলবো কিভাবে কোথায় টাকা জমা দেবেন। আর হ্যাঁ, ভাদ্র পূর্ণিমা আসছে সামনেই, সেপ্টেম্বর মাসের সাত তারিখে। ভাগবতেই লেখা রয়েছে, যদি ওই দিনকে সোনার সিংহাসনে রেখে কেউ ভাগবত দান করে তার পরম গতি হয়, সে ভগবত ধামে যাওয়ার সুযোগ পায়। আমরা সেই ব্যবস্থা করব। আপনি যেখানেই থাকুন, কাছে দূরে, আমরা সেই ভাগবত সোনার সিংহাসনে রেখে ইস্কন মন্দির থেকে হ্যাঁ দানের ব্যবস্থা করব। আপনি যাকে চাইবেন তিনি মন্দিরে আসতে পারবেন, তিনি সঙ্গে একজনকে নিয়ে আসতে পারবেন, তারা বিনামূল্যে প্রসাদ পাবেন, সুন্দর হরিকথা শুনবেন, কীর্তন শুনবেন, আর ভাগবত সঙ্গে করে বাড়ি নিয়ে যাবেন। এমনকি যদি বাড়ি দূরে হয়, আপনি ওখানে দান দান পেলেন বা দান করলেন, আপনার বাড়িতে বিনা পয়সায় আমরা কুরিয়ার করে দেবো, কোনো টাকা লাগবে না, কুরিয়ার চার্জ ফ্রি। এত বড় সুযোগ বারে বারে আসে না। তাই ভক্তগণ এই ভাগবত গ্রহণ করুন। যে প্রসঙ্গে আমরা এত কথা বললাম, ব্রহ্মবৈবর্ত পুরাণে একটি খুব গুরুত্বপূর্ণ পুরাণ, সেই পুরাণে এই অন্নদা একাদশীর মাহাত্ম্য সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে এবং এর সঙ্গে জড়িত পৌরাণিক কাহিনীটি হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের কাহিনী। কোন ভারতীয় আছে, কোন সনাতনী আছে যিনি হরিশ্চন্দ্রের নাম শোনেননি? সবাই শুনেছি। তার যে প্রতিজ্ঞা, তার যে দানশীলতা, ত্রিভুবন জানে, ত্রিভুবন স্বর্গ মর্ত্য পাতাল। পৃথিবীতে বসে যদি কেউ খুব তপস্যা করেন, খুব গুণসম্পন্ন হন, তার কথা স্বর্গলোক পাতাল লোক সব জায়গায় পৌঁছে যায়। সে ধ্রুব মহারাজ হোক, প্রহ্লাদ মহারাজ হোক, হরিশ্চন্দ্র হোক, রাজা হরিশ্চন্দ্রের প্রতিজ্ঞার রক্ষার যে অনন্য দৃষ্টান্ত, যখন স্বর্গের দেবতারাও শুনলেন তারা বিশ্বাস করতে পারলেন না। বলেন কি, এই রকমও হওয়া সম্ভব? নিজের প্রতিজ্ঞা রক্ষায় কেউ এতটা আগ্রহী হতে পারে? ঠিক আছে, আমরা পরীক্ষা করে দেখব। স্বর্গের দেবতারা একটা পরিকল্পনা করলেন, দেখব কত দূর সহ্য করতে পারে হরিশ্চন্দ্র নিজের প্রতিজ্ঞা রক্ষার জন্য। অতএব হরিশ্চন্দ্রকে পরিকল্পনা করে একটা ফাঁদে ফেলা হলো। হ্যাঁ, তিনি তার রাজত্ব হারালেন, সমস্ত রাজ সম্পদ, রাজকোষ তার হাত থেকে বেরিয়ে গেল। অমন মস্ত বড় রাজা, তিনি কপর্দক শূন্য হয়ে গেলেন, পথের ভিখারি হয়ে গেলেন। এমনকি দেবতাদের পরিকল্পনা অনুযায়ী নিজের স্ত্রী, নিজের প্রিয় পুত্রকে বিক্রি করতে বাধ্য হলেন, এমনকি নিজেকেও চণ্ডালের কাছে বিক্রি করে দিলেন। সেই সমস্ত দুঃখ তিনি কেবল তার প্রতিজ্ঞা রক্ষার জন্য সহ্য করলেন। চণ্ডালের কাছে বিক্রি হওয়ার পর তিনি ডোমের কাজ করেন, যারা মরা পোড়াতে আসে তাদের কাছ থেকে তিনি ট্যাক্স নেন, শ্মশানে থাকেন। ভাবুন তো, এমন রাজা, তার কি পরিণতি! তাও তিনি বুকে পাথর বেঁধে সহ্য করছেন। তার স্ত্রী পুত্রের কোনো খবরই পান না। বিক্রি করে দেওয়ার পর তিনি আর কি করে তার সংবাদ পাবেন? এবং একদিন রাত্রিবেলায় প্রচন্ড বৃষ্টি, বজ্রপাত হচ্ছে। হরিশ্চন্দ্র নিজের কাজে ব্যস্ত। কেউ মরা পোড়াতে এলে তার কাছ থেকে তিনি টাকা নিয়েই ছাড়বেন। তো এক স্ত্রী তার মৃত পুত্র, যাকে সাপে কেটেছে, মারা গেছে, নিজের পুত্রকে কোলে করে নিয়ে এসছেন দাহ করার জন্য। হরিশ্চন্দ্র দরজা আগলে রাখলেন, বললেন আমাকে কর দাও। রমণী বললেন যে আমি একেবারে ভিখারি, আমার কোনো অর্থ নেই, দয়া করে আমার পুত্রকে দাহ করুন। তিনি ক্রন্দন করছেন, হরিশ্চন্দ্রের হৃদয় গলল না। না, আমার মনিব বলেছে কর ছাড়া কাউকে দাহ করা যাবে না, তাই কর দিলে তবেই দাহ হবে, না হলে হবে না। সাফ কথা। সেই রমণী একে পুত্র শোক, তার উপরে এরকম কঠোর মনোভাব, তিনি তো কেঁদেই যাচ্ছেন, আকাশ থেকে বৃষ্টি পড়ছে, তার চোখের চোখ থেকে আরো বেশি বৃষ্টির ধারা পড়ছে। এমন সময় বিদ্যুৎ চমকালো, চারিদিক আলোয় আলোকিত হয়ে গেল। হরিশ্চন্দ্র দেখলেন সেই রমণীটি আর কেউ নন, তার প্রিয়া পত্নী, মৃত পুত্রটি আর কেউ নন, তার নিজের পুত্র। হরিশ্চন্দ্র ডুকরে কেঁদে উঠলেন, হায় বিধাতা, আর কত পরীক্ষা আমার নেবে। তো এরকম হরিশ্চন্দ্রের কাহিনী, চোখে জল আসা কাহিনী। সেই হরিশ্চন্দ্র অন্নদা_একাদশী_ব্রত করেছিলেন, বুঝতে পেরেছেন? তার কাহিনীর সঙ্গে অন্নদা_একাদশী জড়িত রয়েছে। তিনি যখন প্রতিজ্ঞা রক্ষার যন্ত্রণা সহ্য করতে করতে শেষ সীমায় পৌঁছে গেছেন, বারে বারে কাঁদছেন, হে বিধাতা, আর কত পরীক্ষা আমার নেবে, আর যে পারি না। তখন দেবতারাও, তাদেরও হৃদয় গলে গেল। তারা দেখলেন সত্যিই হরিশ্চন্দ্র সত্য প্রতিজ্ঞ, তার সত্যর দাম আছে, তার দানশীলতার দাম আছে। তখন আবার একটা দৈব পরিকল্পনায় গৌতম ঋষি নিজে হরিশ্চন্দ্রের কাছে উপস্থিত হলেন। দেখুন, হরিশ্চন্দ্রের কাছে গৌতম ঋষি নিজের তপবন থেকে দৌড়ে এলেন তাকে উদ্ধার করার জন্য। হরিশ্চন্দ্র যথারীতি মুনিকে প্রণাম করলেন, তার স্তব স্তুতি করলেন, মিনতি করলেন, আমায় একটা উপায় বলুন, আর কত সহ্য করব, আর কত পরীক্ষা দেব। আমি রাজা, আজকে ডোম হয়ে শ্মশানে ডোমের কাজ করছি। গৌতম মুনি বললেন, আমি সব জানি, আমি এসেছি তোমাকে উপায় বলে দিতে, কিভাবে তুমি এই জায়গা থেকে নিষ্কৃতি পাবে, কিভাবে তুমি তোমার মৃত পুত্রকে ফিরে পাবে, তোমার পত্নী, এমনকি তোমার রাজ সিংহাসন ফিরে পাবে। গৌতম মুনি বললেন, ভাদ্র মাস চলছে, সামনেই আসছে কৃষ্ণপক্ষ। ওই কৃষ্ণপক্ষের যে একাদশী, তার নাম অন্নদা_একাদশী। সেই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করলে সমস্ত পাপ দূর হয়, মনস্কামনা পূর্ণ হয়। তাই আপনি নিষ্ঠার সঙ্গে অন্নদা_একাদশী পালন করবেন, অনাহারে থাকবেন, রাত্রিবেলায় ঘুমাবেন না, আপনার মনস্কামনা পূর্ণ হবে। হরিশ্চন্দ্র অত্যন্ত নিষ্ঠা ভরে অন্নদা_একাদশী ব্রত পালন করলেন। তার ব্রত পালন সমাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে কি আশ্চর্য ব্যাপার, আকাশ থেকে বৃষ্টির মতন পুষ্প পড়ছে, পুষ্প বৃষ্টি হচ্ছে। দেবতারা হরিশ্চন্দ্রের মাথায় পুষ্প বর্ষণ করছেন, গন্ধর্বরা গান গাইছে আকাশ মার্গে, নৃত্য করছে, দুন্দুবি বাজাচ্ছে।
সকলে খুশি, হরিশ্চন্দ্র পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়েছেন। এবং এই ব্রতের প্রভাবে আশ্চর্যের বিষয়, তিনি তার মৃত পুত্রকে আবার ফিরে পেলেন, তার পত্নীকে ফিরে পেলেন, রাজ সিংহাসন ফিরে পেলেন এবং তিনি সপরিবারে দীর্ঘকাল আনন্দের সঙ্গে রাজত্ব উপভোগ করলেন, রাজকার্য পরিচালনা করলেন এবং বহুকাল অত্যন্ত সুখে অতিবাহিত করার পর তিনি ঊর্ধ্বলোকে গমন করলেন। অতএব ভক্তগণ, হরিশ্চন্দ্র যে ফল পেয়েছেন, আমি আপনি সকলে সেই ফল পেতে পারি, এতে কোনো সন্দেহ নেই। ভাগবতের কথা, পুরাণের কথা সবার জন্য সত্য। তাই আমরাও যদি নিষ্ঠার সঙ্গে অন্নদা_একাদশী_ব্রত পালন করি, নিঃসন্দেহে আমরা সমস্ত রকম পাপ থেকে মুক্ত হব এবং মৃত্যুর পর ভগবত ধামে যাওয়ার সুযোগ আসবে, ঊর্ধ্বলোকে আমাদের গতি হবে। এই জীবনটাও মঙ্গলে কাটবে, পরের জীবনটাও মঙ্গলময়। তাই প্রত্যেকে এক অন্নদা_একাদশী_ব্রত পালন করুন। এই ভিডিওটা সবাইকে শেয়ার করুন, আত্মীয় বন্ধু বান্ধব সকলের কাছে পৌঁছে দিন। এমনকি যারা এই মাহাত্ম্য মন দিয়ে শুনলেন এবং অন্যদেরকে শেয়ার করলেন, শোনালেন, তারা অশ্বমেধ যজ্ঞের ফল এখনই পেয়ে গেলেন। একাদশী অনেক পরের কথা, আজকেই আপনারা অশ্বমেধ যজ্ঞের ফল পেয়ে গেলেন। হরি বল। একাদশী ব্রতগুলি এইভাবে মানে কত কি যে আমাদের প্রদান করে সেটা আমরা কল্পনাও করতে পারবো না। তো একাদশীর পরের দিন পালন করতে হয়, নির্দিষ্ট সময়সীমার মধ্যে দানা শস্য প্রসাদ গ্রহণ করতে হয়। সেই পালনের টাইম টেবিল দিয়ে দিচ্ছি। যারা হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি রয়েছেন তাদের কিছু লিখতে হবে না, আমরা একাদশীর আগের দিনকে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে টাইম টেবিলগুলো দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা এখনো হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি তারা অবশ্যই যে নাম্বার দিয়েছে মিসড কল দিন, গ্রুপে যুক্ত হন। এই যে জন্মাষ্টমী ব্রত সামনেই আসছে, তার সমস্ত ম্যানুয়াল, পুজোর ম্যানুয়াল, পিডিএফ এইসব কোথায় দেবো? হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। রাধাষ্টমী আসছে, তার সমস্ত পূজা পদ্ধতি দিয়ে দেবো। তাই আপনি যদি গ্রুপে থাকেন আপনি সমস্ত রকমের ব্রত পালন এবং অন্যান্য সহায়তা পাবেন। অতএব আপনি যদি এখনো যুক্ত না হয়ে থাকেন, আজকে মিসড কল দিয়ে আমাদের গ্রুপে যুক্ত হন। আর অবশ্যই ভাগবত সংগ্রহ বা দান এই বিষয়ে ভাববেন। যারা যারা দান করতে চান নাম্বারে ফোন করবেন, ঠিক আছে? তো পুরো ভিডিও শুনলেন, অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগলো। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকলকে শেয়ার করবেন। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.